হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যে দেখো ব্লগটি শুরু করলাম এখন থেকে। এখন বাজতেছে হচ্ছে সকাল নয়টা। আর এত ঠান্ডা কি আর বলবো তোমাদের, এত ঠান্ডা, মানে ঠান্ডাতে একদম একদম পাথর হয়ে গেছে, কি আর বলবো। তো দেখো এখানে সকালে খাবার তৈরি হচ্ছে রুটি। আর এখানে আসলাম হচ্ছে আমার একটা কাকির বাসায়, আমার ভাতিজার সাথে এসেছে, তোর পিছিয়ে পিছিয়ে এসেছি। দেখো তো কাকিরা হচ্ছে একটু মানে বাদামের দোকান করে, তো এসেছি একটু বাদাম কিনতে। তো যে দেখো এখানে বাদামের সাথে লবণ বিক্রি করে, সেই লবণগুলো ওই যে প্যাকেট করছিল। তো বসে আছি দেখো, বাবার বাড়িতে কোনো কাজ নেই, ঘোরাফেরার খাওয়া, আর শীতে শীতে শুধু ঠান্ডা হয়ে যাচ্ছি, এই তো অবস্থা। তো এই বাসাতেই আর একটা কাকা আছে, ওনারা হচ্ছে মিষ্টির দোকান করে। তো দেখো এই যে এখানে মিষ্টি এই যে ছানা করে রেখেছে, দুধ জাল দিয়ে ছানা কাটিয়ে রেখেছে, তারপরে হচ্ছে এই ছানাগুলো ছেঁকবে, ছেঁকে তারপরে কিন্তু মিষ্টি বানাবে সুন্দর করে। তো এই যে দেখো, আর এই যে দেখতে পাচ্ছ এই যে তুলসী গাছটা, তো আমি কিন্তু ভেবেছিলাম যে এটা হয়তো তুলসী গাছ না, কিন্তু পরে হচ্ছে আমার বর্মার থেকে শুনে দেখি হচ্ছে এটা তুলসী গাছ। আর এই তুলসী গাছটা এত বড় পাতা আমি কখনোই এর আগে দেখিনি, যদিও আমি গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছি, তো তবু কিন্তু কখনো আমার চোখে এভাবে পড়েনি যে এটা হচ্ছে তুলসী গাছ বা এরকম তুলসী গাছের পাতা বড় হয়। তো যাই হোক, তারপরে দেখো সেই তুলসী গাছগুলো এই যে আমি দেখছিলাম ভালো করে সুন্দর করে, একদম এত ভালো লাগছিল, মানে নেয়ার মতো হলে আমি নিয়েই যেতাম, খুবই ভালো লাগলো। এই তুলসী গাছের নাম নাকি রাম তুলসী। তো তারপরে আসলাম হচ্ছে বাসায়। তো দেখো আমার ভাই বোন রান্না করছে এখানে, এই যে রান্না করছে হচ্ছে, আজকে রান্না করেছে হচ্ছে ডিমের ঝোল, তারপরে হচ্ছে এটা হচ্ছে পালং শাক রান্না করছে। তো সেখান থেকে আবার চলে এসেছি ভাতিজাকে নিয়ে, এই যে বর্মার বাসায় চলে এসেছি। তো বর্মাও রান্না করছে এখানে হচ্ছে মাছের ঝোল। তো সব ঘরে ঘরেই রান্না চলছে আর কি। আর এখানে যে দেখো যেটা তো ভাই বউ দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো আমার ভাতিজার অবস্থা দেখো, ওর কারবার দেখো, যত জঙ্গল আছে ও শুধু জঙ্গলের ভিতর দিয়েই যাওয়া আসা করবে। এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে হচ্ছে আমাদেরই হচ্ছে সব গাছগাছালি মানে লাগিয়ে রেখেছে, পেঁপে গাছ, তারপর হচ্ছে লাউ গাছ, লাউ চারা লাগিয়েছে, ফুল গাছ আছে, তো মরিচ গাছ লাগিয়েছে। তো সারাক্ষণ ও হচ্ছে এই মরিচ গাছের ভিতরে, লাউ গাছের ভিতরে থাকবে, লাউ পাতা তুলবে, মরিচ তুলবে, এরকমই আর কি। তো এখানে একটু রোদও পাচ্ছিলাম, তো বসেছিলাম। তো যাই হোক, তারপরে সেখান থেকে এসেছি, এসে এই যে খাবো। আর দেখো আমার ভাতিজা কী করেছে, দুই পাও দুই দিকে দিয়ে দেখো ভাত খাচ্ছে। এই যে এই ও দেখো গরম ভাত মুখে দিছে, ঝাল মানে গরম লাগছে, মুখ কেমন করছে। তো তারপরে এই যে ভাত খাবো, ভাত বাড়ছে আর কি দুপুরবেলা। তো তোমাদের সাথে সেরকম রান্নাবাড়ি শেয়ার করছি না, কারণ আমি তো আর এখন রান্না করছি না এই জন্য। তো এই যে এখন হচ্ছে খাবো।
এই যে ভাত খাচ্ছিলাম, ডিম, ডিমের ঝোল আর হচ্ছে শাক ভাজি আর হচ্ছে বাদাম বাটা। তোমরা কে কে বাদাম বাটা খেয়েছো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, আর যারা না খেয়েছো তারা আমাকে বলো, তোমাদের সাথে একদিন শেয়ার করবো বাদাম বাটা। তারপরে খাবার দাবার শেষ করে এসেছি একটু রোদ্রে। দেখো এই পিস পুচকুসোনাটা সারাক্ষণ আমার সাথে থাকে। আর দেখো যে বাঁশ নিয়ে আমার একটা বৌদির সাথে কীরকম ও শয়তানি করতেছে, ওকে মারতে যাচ্ছে। এই যে তারপর আসলাম হচ্ছে মাঠে একটু, এই যে শিবা হচ্ছে খেলছে মাঠে, ওকে একটু ডাকতে এসেছিলাম। এই যে মাঠ জুড়ে হচ্ছে সরিষার গাছ চারা গেড়েছে আর কি। আর এখানে যে বৌদিটা দেখো ঘষি দিচ্ছে, ঘষি বলতে ওই যে গরুর গোবর, সেই গোবর ভাঙছে। দেখো গ্রামে আসলে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, তাই না? অনেক সুন্দর সুন্দর দৃশ্য, কি আর বলবো তোমাদের, এত ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। সাথে আমার বৌদি এসেছে দেখো। আর হচ্ছে চারিদিকে ঠান্ডা কুয়াশা পড়েছে। তো তারপরে হচ্ছে সন্ধ্যার সময় এক কাকির বাসায়, আমার পাশের বাসায় কাকি আছে, তো তার বাসায় দেখো লেপ নিয়ে সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে এখানে দেখো আমার ভাত, তো সবার সাথে শয়তানি আর কি করছে। এই যে দেখো আমরা বসে আছি, আর ওই যে সবার সাথে ওই যে এটা হচ্ছে আমার কাকাতো বোন, ও কিন্তু খুব সুন্দর ভালো গান করে। আগের দিন ভিডিওতে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারপরে দেখো সবাই বসে দেখো কীরকম গোল মিটিং চলছে। আর এখানে কিন্তু আরও সবাই আছে, তো আমাদের তিনজনকেই ভিডিওতে <laughs> ভিডিও করেছে। এই যে গ্রামের মধ্যে কত যে শীত কি আর বলবো। তো বসে বসে কথা করছিলাম আর কি, গল্প করছিলাম সবাই মিলে। একটু চা মুড়ি এনেছিল, অবশ্য খাওয়া হয়ে গেছে চা মুড়িগুলো। তো এখন হচ্ছে দেখো রাত বাজে হচ্ছে সাড়ে আটটা। শিবা এই যে আমার ছেলে খেলছে র্যাকেট, এই দেখো লাইট লাগিয়ে, তো ওকে হচ্ছে ডাকতে এসেছি। তো বলছে যা একটু পরে আসবো, তো না আমি তো সেটা মানবই না, কারণ অনেক ঠান্ডা। তো বন্ধুরা সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।